সময় দুয়ারে দুয়ারে আইয়ে, এখন তো আওয়াও লাগে না। এখন তো ওই ঢাকায় বইয়া নিচি মিছিল মিটিং কইরা উপরে উপরে ওইটা, এখন রাত্রে বেলায় জিব্রাইল আর মিকাইল আইনা ফেরেশতা, কানা যত ফেরেশতা আছে এটারা সব মরা মানুষের ভোট দিয়ে দেয়। তোমার তুই ভোট দেওয়ার শখ, তুমি হুদা পয়সা খরচ না করিয়া জিব্রাইল রে, মিকাইলে, ইসরাফিলে, কানা ফেরেশতারে যা আছে ব্যাকেরে খবর দিয়া মরা মানুষ সব উড্ডিয়া উড্ডিয়া আইয়া ভোট দিয়া লাইতো। এই হুদা এই গন্ডগোল করার দরকার ছিল কি? এই জমিনে মানুষের কষ্ট দেওয়া, গাড়ি বন্ধ করা, অটো ভাঙ্গা, গরিব রে ফিটানো, এই মিছিল করা, লৌকা করা, মূলা করা, কেউ রে মূলা দিছে, কেউ রে ফুলকপি দিছে, কেউ রে হারিকেন মার্কা দিছে, কেউ রে কাশি মার্কা দিছে, এত মার্কার তো কোনো দরকার ছিল না। কি কথা কন না? এত পয়সা খরচ করার তো দরকার ছিল না। আপনি আপনি আছেন, আপনি ভালা, আপনার প্রশংসা করি, আপনি আমাকে মূলা খাওয়াইছেন, আমাকে ডিম খাওয়াইছেন, ফুলকপি খাওয়াইছেন, বার্গার খাওয়াইছেন, আমাকে মহিলা করে চাকরি দিছেন, ব্যায়াম শিখাইছেন। এখন আবার নতুন দেই ওই ধর্ম বইয়ের মধ্যে হিন্দুকে শ্রী মন্ত্রী দিয়ে দিছে, মন্দির দিয়ে দিছে। যেমনি আছেন আপনি এমনিই থাকেন, এত ভোটাভুটি তো দরকার ছিল না। এত গাড়ি ভাঙচুর করা, এত আন্দোলন করা, এত ফিটাফিটি করা, এত নকশা তামাশা তো দরকার ছিল না। হ্যাঁ, অবস্থা বেশি ভালো না। মুলার দিন আইতে আছে, মুলা খাইবেন, মুলাও পাইবেন না, বাগে মুলাও জটবো না। এজন্য ধনীরা গরিবদেরকে মানুষ মনে করে না, অসহায় দুর্বলদেরকে মানুষ মনে করে না, বন্ধুও মনে করে না, আপনও মনে করে না, অসহায় মনে করে। ধোকা দেয় আমাদেরকে, ধোকা দিয়া ওরা ওদের মেয়েদেরকে বিদেশ পাঠায় দেয়, ছেলেদেরকে বিদেশ পাঠায় দেয়। ওরা গাড়ির মধ্যে বইয়া বইয়া কলমের মতো সীসা টানে। আমি এক নেতারে দেই কি গাড়ির মধ্যে বইয়া বইয়া কলম সাবায়, কলম খায়। আমি তো গ্রামের মানুষ, গরিব মানুষ, কিন্তু শালার পুত ছোট কালে ফুলাইন দেখছি কলম খায়। তুই এত বড় দামি পাজেরো প্রাডো গাড়ির মধ্যে বইয়া বইয়া কলম খায়, কিরে কলম খায়, এটা কি খায়? আপনারা দেখেন, আপনারা দেখেন না, আমি দেখছি শহরও। হ্যাঁ, কলম কামড়ায়, কলম খায়, কলমের মতো সীসা আছে, এই কলমের মধ্যে নেশা জাতীয় দ্রব্য দিয়ে দেয় বিদেশে, তো এটার মধ্যে সীসা, এর এক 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 কলম ভিতরে ঢুকে খাইতে এক কোটি টাকা লাগে। এই বড় লোকের মাইয়ারা, বড় লোকের ফোলারা, বড় লোকের জামাইরা গাঞ্জাখোর, হিরোইন খোর, ইয়াবাখোর, কলম খোর, এরা বয়া বয়া গরিবের রক্ত চুষে চুষা নির্বাচনের নামে, বাটপাড়ির নামে, ধোকাবাজির নামে, টেন্ডারিং নামে গরিবের রক্ত চুষে চুষা গাড়ির মধ্যে বয়ে বয়া, অট্টলিকায় বয়ে বয়া, কলমের মধ্যে নেশা ঢুকায় ঢুকায়া সব নেতারা নেশাখোর, নেশা খায়।
ছোট বলাই না কলম কামড়ায় স্কুলে লেখাপড়া করে না, বড় লোকে কলম কামড়ায়। হ্যাঁ, দেখতে দেওয়া যায় গাড়ির মধ্যে কি রে, গাড়ির মধ্যে এটা কইতে মুরব্বী মানুষ, শিক্ষিত মানুষ, এই যে কলম কামড়ায় ওদের নেতা, এদের সামনে ফেলাক আছে, এদের পিছনে পুলিশ আছে, এতে কলম কামড়ায় কা? শালার প্রতি তো কলম কামড়ায় না, শালার প্রতি শালাই তো নেশা করে। রাগ হয়েছেন আমার কথায়? কষ্ট পাইছেন আমার কথায়? জানি জেল জরিমানা যা হওয়া হয়ে যাইব, কি কন? তো তোমরা খাড়ায় রয়েছো কা? শীতে খাড়ায় থাকলে রেশনের চাউল পাওয়া যায়নি, রেশনের চাউল নিতে গেলেও তো যে সিরিয়াল দিয়া ভোর রাত্রে বওয়া লাগে। আইও সব।